একদিনের ক্রিকেটকে বিদায় বলে দিলেন গ্লেন ম্যাক্সওয়েল, অথচ এই মঞ্চেই তো ব্যাট হাতে লিখেছিলেন এক মহাকাব্য। ভগ্নস্তূপে দাঁড়িয়ে একাই লড়াই করেছিলেন ভয়ঙ্কর হয়ে ওঠা আফগানিস্তানের বোলিং অ্যাটাকের বিরুদ্ধে। ওয়াংখেড়েতে ব্যাট দিয়ে লিখে রেখেছিলেন ক্রিকেটে সব অসম্ভবকেই জয় করা যায়। দু হাজার বারো সালে যে যাত্রাটা শুরু করেছিলেন, অবশেষে থেমে গেলেন দু হাজার পঁচিশে এসে। মাঝখানে যা করে গেছেন তা হয়তো ক্রিকেট মনে রাখবে, মনে রাখতে বাধ্য। বিশেষ করে বিশ্বকাপের মঞ্চে ওই একটা ইনিংসে যে চিনিয়েছিল তার ভেতরে বইছে অজিদের রক্ত, তাই তো মাটি কামড়ে লড়াই করে গেছেন। আফগানদের বিপক্ষে দুইশো বিরানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে একানব্বই রানেই সাত উইকেট হারায় অস্ট্রেলিয়া। ওই ম্যাচ যে জেতা সম্ভব হয়তো কেউ কল্পনাতেও ভাবার সাহস দেখায়নি। প্যাট কামিন্সকে সাথে নিয়ে একশো সত্তর বলে দুইশো দুই রানের অবিচ্ছিন্ন পার্টনারশিপ গড়েন, যেখানে কামিন্সের অবদান ছিল আটষট্টি বল খেলে মাত্র বারো রান।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
ক্রাম্পে জর্জরিত শরীর, একসময় তো দাঁড়িয়েও থাকতে পারছিলেন না, তবুও থামেননি। এক পায়ে দাঁড়িয়ে খেললেন ইতিহাসের সেরা ইনিংসগুলোর একটি, দুশো এক রান অপরাজিত। অবশ পা নিয়ে যখন একের পর এক ছয় হাঁকাচ্ছিলেন, তখন গ্যালারি থেকে হয়তো সেই ছয়গুলোই প্রতিধ্বনি তুলছিল, Maxi you are the magician. একশো উনপঞ্চাশ ম্যাচ, তিন হাজার নয়শো নব্বই রান, সাতাত্তর উইকেট। সংখ্যাগুলো অনেক কিছু বললেও গ্লেন ম্যাক্সওয়েল নামটাই তো অভিজাত, তা কোনো পরিসংখ্যানে আটকে রাখা যায় না। ওয়ানডেতে একশো ছাব্বিশ স্ট্রাইক রেটে ব্যাট করা তো আর সহজ ব্যাপার নয়। তবে যে ব্যাপারটা বলা সহজ নয় সেটা যেন অনায়াসে বলে দিলেন বলে দিলেন অস্ট্রেলিয়ার অভিজাত পোশাকে আর একদিনের ক্রিকেটে মাঠে নামা হবে না। ক্রিকেট দুনিয়ায় যেন এক রঙিন অধ্যায়ের ইতি টেনে দিলেন তিনি। ওয়ানডে ফরম্যাটে আর হয়তো বোলারদের মনে ভয় ধরাবেন না, আর হয়তো বাইশ গজের ঝড়ের তাণ্ডব চালাবেন না। ছত্রিশ বছর বয়সেই তুলে রাখলেন নিজের ব্যাট প্যাড। ক্রিকেটাররা আসেন যান, কিন্তু কিছু নাম ইতিহাস হয়ে যায়। গ্লেন ম্যাক্সওয়েল তেমনই এক নাম, যিনি ক্রিকেটকে দেখিয়েছেন কিভাবে ঝড় আর গর্জন একসাথে মিলিয়ে দেওয়া যায়। তবে সবকিছুর ঊর্ধ্বে যে ওই একটা শব্দ, বিদায়। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।